ভুজারিপাড়া সার্বজনীন দুর্গা পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি এবং ভক্তবৃন্দ এবং উপস্থিত আমারই এলাকার মা সমতুল্য মায়েরা, বোনেরা এবং আমার সামনে যারা এসেছেন সবার প্রতি সালাম আর আপনাদেরকে জানাচ্ছি আদাব। আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভালো নাই? জি, সার্বজনীন দুর্গা পূজা আসলে সার্বজনীন মানে কি, সব জায়গায় বিরাজমান এরকম। তো আজকে আপনাদের ধর্মীয় দিনে, আপনাদের আনন্দের দিনে আমরা মেহমান হিসেবে আপনাদের পাশে এসেছি। আর মেহমান বাড়িতে আসলে তো একটু অসুবিধা হবে, কি বলেন? আমরা সামান্যতম কষ্ট দেবো এবং অসুবিধা করার জন্য এসেছি। আপনাদের কাছে একটু আন্তরিকতা লক্ষ্য করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এবং পূজা মণ্ডপ কমিটিকে ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা শুনলেন যে আমাদের নমিনি এসেছিল, নমিনি আসারও ইচ্ছা পোষণ করেছিল, সময়ের স্বল্পতার জন্য আসে নাই। আর যেহেতু আমাদেরই ভুজারিপাড়ার পূজা মণ্ডপ, আমরা চাচ্ছি যে এত বড় বহর নিয়ে বা ওনাকে নিয়ে আসা, আসলে এরকম গুরুত্ব আমরা মনে করি নাই। তারপরেও উনি সময় পেলে আবার আসবে। উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশের আমরা দেখেছি যে মানবতাকে লঙ্ঘন করে মানে মানুষের ঊর্ধ্বে রাজনীতিটাকে করা হচ্ছে, যেখানে বলা হয়েছে মানব ধর্মই হচ্ছে সব থেকে বড় ধর্ম এবং মানব সেবাটাই হচ্ছে সব থেকে বড় সেবা। কি বলেন? মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায়, মানুষ যদি মানব সেবায় না আসে, তাহলে ওনার ধর্মকর্ম বৃথা। কোনো ধর্মই মানুষের উপরে হিংস্রতা, মানুষের উপরে প্রতিশোধমূলক আচরণ, মানুষের ক্ষতি করা এবং মানুষকে আপনার অন্যায়, অবিচার, নির্যাতন করে, এটা কি কোনো ধর্ম শিখায়? আমাদের মুসলমান ধর্ম শান্তির কথা বলে, পৃথিবীতে প্রত্যেকটি ধর্মই শান্তির কথা বলে, কিন্তু বাংলাদেশে আজকে আমরা প্রকৃত অর্থে শান্তিটা এখনো পাই নাই। কেন পাই নাই? পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন বাংলাদেশ আবু সাইদ মুগ্ধ, সিয়াম সাজু অনেক জুলাই শহীদ শহীদ হওয়ার পরে আমরা সামান্যতম একটা স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু আমাদের এই স্বাধীনতাকে আবার নতুন করে পরাধীন করতে চাচ্ছে আরো কেউ একজন মানুষের। আজকে আপনারা ঢাকা ইউনিভার্সিটিতে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে পবিত্র চাকমা উনি প্যানেলে ছিল। মুসলমানদের সাথে আমাদের ছাত্র শিবিরের সাথে হিন্দু ভাইরা থেকে যে প্রতারিত হয় নাই তার একটা চিত্র হচ্ছে আমরা ভার্সিটিতে দেখেছি। ইসলামী ছাত্র শিবির আপনার ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে ছাত্রদের জন্য আপনার খাট উপহার দিয়েছে, এসি উপহার দিয়েছে যেন ওনারা ভালোভাবে লেখাপড়া করতে পারে, এবং বিসিএস ক্যাডার পরীক্ষার্থীদের জন্য ফ্রি বাস সার্ভিস করে দিয়েছে। পঞ্চান্ন বছর স্বাধীনতার বয়সে ওই ঢাকা ইউনিভার্সিটিতে অনেক ভিপি হয়ে অনেক ভিপি হয়েছে, কিন্তু এরকম উন্নয়নমূলক কাজ কেউ করতে পারে নাই। ইসলামী ছাত্র শিবির যে উন্নয়নমূলক কাজটি করেছে, ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চরিত্র পরিবর্তন করে দিয়েছে এবং চিত্রটা পরিবর্তন করে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এদেশের ক্ষমতায় যায়, আমরা বিশ্বাস করি বাংলাদেশের চিত্রটা পরিবর্তন করতে পারবে।
কে পারবে যে তার আমরা দৃষ্টান্ত কোথা থেকে দেখব? আপনারা দেখেছেন দুই হাজার বাইশ সালের মারিয়ায় নৌকাডুবিতে যে মহালয়াতে আমাদের বাহাত্তর জন হিন্দু মা বোন এবং একজন মুসলমান সহ তিয়াত্তর জন মৃত্যুবরণ করেছিল। সেখানে বদেশ্বরী মন্দিরটা হচ্ছে পৃথিবীর মধ্যে কয়েকটি আশ্চর্য মন্দিরের মধ্যে এবং গুরুত্বপূর্ণ মন্দিরের মধ্যে সেটা একটি। পঞ্চগড় থেকে, আটোয়ারি থেকে, অনেক দূর দূরান্ত থেকে হিন্দু মা বোনদের এবং ভাইদের আমরা আসতে দেখেছি। তো বাইশ তারিখে বাইশ সালের যে মহালয়ে যে দুর্ঘটনাটা ঘটেছিল, পঞ্চগড়ের সব থেকে বড় দুর্ঘটনা এবং এটাকে ট্র্যাজেডি বলা হয়েছে, যেটা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দেখে আফসোস করেছে। তো সেই সময় আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এসেছে। উনি এসে আমাদের হিন্দু বাড়িতে আমাদের মা বোনদের সান্ত্বনা দিয়েছেন। আপনারা জানেন শালডাঙ্গা ইউনিয়নের একটি ছোট্ট ছেলে, তার বাবা এবং মা দুজনেই সেই নৌকাডুবিতে মৃত্যুবরণ করেছেন। আমিরে জামাত ওই ছোট্ট বাচ্চাটিকে কোলে নিয়েছেন এবং বলেছেন যে এই দীপুর দায়িত্ব আজকে থেকে গ্রহণ করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। উনি শুধু দায়িত্ব নিয়ে চলে যান নাই, এখন পর্যন্ত প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে সেই দীপুর হাতে তুলে দেওয়া হয় তার পড়ালেখার খরচের জন্য। এবং বলেছে যে এই দীপু বড় হয়ে চাকরি যতদিন পর্যন্ত না পাবে তার লেখাপড়ার সমস্ত খরচ ব্যয়ভার করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আচ্ছা উনি যদি এই দায়িত্বটা না নিত, ওনার কি কেউ ক্ষতি করতে পারতো? ওনার কেউ ক্ষতি করতে পারতো না, বাংলাদেশ জামাত ইসলামের কেউ ক্ষতি করতে পারতো না। কিন্তু মানবিক মানবিক দিক থেকে আমাদের একটা ছোট্ট বাচ্চা দীপু, সে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এটা দেখে আমাদের আমিরে জামাত পিছনে থাকে নাই। হিন্দু হওয়া সত্ত্বেও তাকে যে অগ্রাধিকারটা দিয়েছে, বাংলাদেশের এই প্রেক্ষাপটের এই যে দৃষ্টান্তটা রেখেছে, এখান থেকেই প্রমাণিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মানবিক সংগঠন। পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন আমাদের মানে এই ভিডিওটা, এই চিত্রটা আপনারা ফেসবুকে দেখেছেন। আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা মোবাইল চালান, ছোট্ট একটা মেয়ে ক্লাস এইটে পড়ে, এই মেয়েটিকে একটা দলের নেতা পছন্দ করেছে, তার সাথে তাকে বিয়ে দিতে হবে। তার বাবার কাছে প্রস্তাব করেছে যে একে আমার সাথে বিয়ে দিতে হবে। বাবা অস্বীকার করেছে। এই অস্বীকার করার অপরাধে তাকে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা কি স্বাধীনতার স্বাদ পেয়েছি? পঞ্চান্ন বছরে আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। প্রিয় হাজিরিন, ভারতে মনে করেন যে আমাদের হিন্দু ভাইদের সংখ্যা বেশি, তাই না? সেখানে মুসলমান ভাইদের সংখ্যা কম। ভারতেও আমরা দেখেছি যখন ঈদের নামাজ হয়, আপনার মসজিদে মুসলমানরা যখন নামাজ পড়ে তখন তো কখনো পুলিশ পাহারা দেওয়া লাগে না। আমাদের বাংলাদেশে পূজা মণ্ডপে কেন পুলিশ পাহারা দিতে হবে, কেন র্যাব বাহিনী পাহারা দিতে হবে? তার মানে পঞ্চান্ন বছরে আমাদের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে।
আজকে যদি তারা এটা নিশ্চিত করতে পারত, অধিকার নিশ্চিত করতে পারত, তাহলে আমাদের ভিতরে ভয় থাকতো না যে আমাদের মন্দিরের কেউ ক্ষতি করবে, আমাদের পূজা মণ্ডপের কেউ ক্ষতি করবে, আমাদের অধিকার ছিনিয়ে নেবে। এই ভয়ের থেকেই তো রাষ্ট্র আমাদেরকে এই পুলিশের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা এতটুকু বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে কোনো মা বোন এবং বলেন কোনো হিন্দু ভাই নির্যাতিত হয় নাই, এটা আমরা প্রমাণ দিয়েছি। পাঁচ তারিখের পরে আপনারা চিত্র দেখেছেন। আমরা এই এলাকায় বড় হয়েছি, বাংলাদেশ জামাত ইসলামীর দ্বারা এই এলাকার একটা নেতার দ্বারা, একটা কর্মীর দ্বারা কোনো হিন্দু মা বোন নির্যাতিত হয়েছে, কোনো হিন্দু ভাই নির্যাতিত হয়েছে, যদি আপনারা প্রমাণ দিতে পারেন, এখানে বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনাদের মন্দিরের সামনে এসে আর কথা বলবো না। আমরা প্রমাণ করে দিতে পারবো আমরা আমাদের হিন্দু ভাইদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছি। এখানে অনেক আমার ক্লাসমেট আছে যাদের সাথে আমরা একসাথে পড়ালেখা করেছি সেই ছোটবেলা থেকে, এবং আমাদের অনেক সিনিয়র বড় ভাই আছে। বাংলাদেশ জামাত ইসলামী করে আমরা মুসলমান হিসেবে তাদেরকে কখনো দূরে ঠেলে দেই নাই, ভেদাভেদ সৃষ্টি করি নাই। আল্লাহ যখন বৃষ্টি বর্ষণ করে, হিন্দু ভাইয়ের জমিতে বৃষ্টি কম দেয়, মুসলমানের জমিতে বৃষ্টি বেশি দেয়, এরকম কোনো ঘটনা ঘটে কি? যখন রোদ উঠে হিন্দু ভাইয়ের বাড়িতে রোদ আসে না, হিন্দু ভাইয়ের জমিতে রোদ আসে না, মুসলমানের বাড়িতে রোদ যায়, এরকম হয় কি? আল্লাহর পক্ষ থেকে যে অক্সিজেন, যে বাতাস, যে বৃষ্টি, যে সূর্যের আলো, চন্দ্রের আলো, কোনো ভেদাভেদ নাই। পৃথিবীতে আপনি মানুষের মধ্যে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করলেন, এটা আপনি নিজে সৃষ্টি করেছেন। আল্লাহর আইনে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার কোনো প্রকাশ নাই। আমরা একই সূত্রে গাঁথা। আমাদের এই পৃথিবীতে আমাদের ইসলাম ধর্মের কথা হচ্ছে, প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম এবং প্রথম মা হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। ওইখান থেকে আমরা এসেছি, আমাদের সূত্র কিন্তু একই জায়গা থেকে। কি বলেন? আজকে আমরা জাতিতে বর্ণতে ভেদাভেদ হয়েছি, আমরা জাতিতে বর্ণতে ভেদাভেদ হয়ে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব, এটা তো আমাদের স্বাধীনতা আছে, আছে না? বাংলাদেশের আইনে প্রত্যেকটি মানুষের ধর্মীয় কার্যক্রম স্বাধীনভাবে করার অধিকার রয়েছে, স্বাধীনভাবে করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মন্দিরের যে সভাপতি আছে, উনি যদি অপরাধ করে ওনার যেটা শাস্তি, আমি যদি কোনো অপরাধ করি ওই অপরাধ, তাহলে আমারও একই শাস্তি। যদি অপরাধের শাস্তি একই হয়, তাহলে অধিকারের দিক থেকে আমার এইখানকার এই মন্দিরের সভাপতি ভাই কম কেন বলেন? যদি শাস্তি এক হয় তাহলে অধিকারও সমান পাবে। যদি বাংলাদেশের আইনে, কোরআনের আইনে শাস্তি যদি এক হয়, অধিকার অধিকারের বেলাও আমাদের হিন্দু ভাইরা সমান সমান পাবে, পাবে না? আজকে আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ভাইদেরকে হিন্দু ভাইদের সামনে সন্ত্রাসী হিসেবে, রাজাকার হিসেবে এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে পঞ্চান্ন বছরে চিহ্নিত করেছে আমাদেরকে।
আমাদেরকে রাজাকার বলেছে, আমাদেরকে ভেদাভেদ সৃষ্টিকারী বলেছে, আমরা নাকি মন্দির ভেঙেছি, আমরা এটা করেছি সেটা করেছি, আমরা ক্ষতি করেছি। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখছি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মী কোন মন্দির ভেঙেছে, কোন হিন্দু ভাইয়ের উপরে ক্ষতি করেছে, আপনারা যদি এটার সুষ্ঠু তদন্ত এবং প্রমাণ করে দিতে পারেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে আপনাদের কাছে কোনোদিন ভোট চাবো না। আর যদি প্রমাণ করে দিতে না পারেন, আমাদের আলহাজ সফিউল্লাহ সুফি ভাইয়ের জন্য দুটি কথা আমরা বলবোই। আমরা আলহাজ সফিউল্লাহ সুফি ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান হচ্ছে বোদা উপজেলার। বোদা উপজেলায় কিন্তু হিন্দু ভাইদের সংখ্যা বেশি। উনি যখন আওয়ামী লীগ পিরিয়ডে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, আঠাশ হাজার ভোট পেয়েছেন, আঠাশ হাজার ভোটে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছেন। ওনার বারোশোর অধিক শ্রমিক আছে, অসংখ্য শ্রমিক হিন্দু, ওনার শ্রমিক হিন্দুরাই বেশি, আপনারা গিয়ে খোঁজ নেবেন। ওনার যে ইটের ভাটা আছে, আপনার শ্রমিল আছে, তারপরে রাইস মিল আছে, বারোটা মহেন্দ্র আছে, এত কিছু আছে। ওনার ভিতরে একটা নমনীয় আচরণ হচ্ছে, উনি চ্যালেঞ্জ করে বলেছেন, আমার যারা শ্রমিক আমার খেতে খামারে বা আমার ভাটায় যারা কাজ করে, কোনো শ্রমিকের সাথে আমি খারাপ আচরণ করেছি, কোনো শ্রমিককে আমি ব্যথা দিয়েছি, কোনো শ্রমিককে আমি মজুরি কম দিয়েছি, কেউ যদি প্রমাণ করে দিতে পারেন। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, ওই শ্রমিকদের সাথে উনি একই ডাইনিং টেবিলে খান, একই বিছানায় বসে গল্প করেন। যেই নেতা এত বড় নেতা হওয়ার পরও শ্রমিকদেরকে ভেদাভেদ করে না, শ্রমিকদের পাশে নিয়ে খায়, উনি অবশ্যই ভালো মানুষ, এটা প্রমাণ হয়। ওই ভালো মানুষটা যখন উপজেলা চেয়ারম্যান হয়েছিল, আমি সেদিন পাঁচ ফিরে গিয়েছি, এক হিন্দু ভাই ওখানকার সভাপতি, উনি বক্তব্য দিয়েছে যে উপজেলা চেয়ারম্যানের সময় উনি নিজে বরাদ্দ দিয়েছে বদেশ্বরী মন্দিরের জন্য এবং অসংখ্য মন্দিরের জন্য বরাদ্দ দিয়েছে, ওনাদের মুখ থেকে শুনেছি। উনি যখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, উনি চ্যালেঞ্জ করে বলেছে, একটি টাকার বিনিময়ে আমি কোনো কাজ করে দিয়েছি, কেউ যদি বলতে পারেন আমাকে ভোট দেওয়ার দরকার নাই, জুতার মালা দিবেন, আমি চলে যাব। ওনাকে যে রাষ্ট্র থেকে সম্মানী ভাতা দেওয়া হয়, আপনারা জানেন একটা মেম্বারের সম্মানী ভাতা আছে, একটা চেয়ারম্যানকেও সম্মানী ভাতা দেওয়া হয়, একটা উপজেলা চেয়ারম্যানকেও সম্মানী ভাতা দেওয়া হয়েছে। উনি বলেছেন, আমার সম্মানী ভাতাটা আমি যদি স্পর্শ করে থাকি তাহলে আমার জন্য হারাম হয়ে যায়। যেই মানুষটা সম্মানী ভাতাটা গ্রহণ করে না, তার দ্বারা কি পঞ্চগড় দুই আসনের মানুষের সম্পদ লুট করা সম্ভব? ওনার কাছে আমাদের এই পঞ্চগড় দুই আসনের সমস্ত দল মত নির্বিশেষে জাতি বর্ণ ভেদাভেদে আমি মনে করি প্রত্যেকটা মানুষের সম্পদ ওনার কাছে নিরাপদ। কারণ যিনি এত বড় উপজেলা চেয়ারম্যানের একটা সফল চেয়ারম্যান হিসেবে ঘোষণা করেছেন, একটি টাকার দুর্নীতি করেন নাই, এরকম একটা পরীক্ষিত এমপি আমরা পেয়েছি। এই জন্য ওনার পক্ষে আপনাদের এবারের ভোট এবং এবারের ম্যান্ডেট আমরা আশা করছি।
আপনারা সবাই আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কাজগুলো দেখবেন, অন্যান্য দলের কাজগুলো দেখবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো, তাহলে মা বোনরা আপনারা ভোট দিবেন, হিন্দু ভাইরা ভোট দিবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে না, জামাত ইসলাম ভালো না, জামাত ইসলামের যে এমপি সুফি দাঁড়াইছে উনিও ভালো না, তাহলে আপনাদের ভোট দেওয়ার দরকার নাই। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে আপনাদের আজকে এই পূজা মণ্ডপের সামান্য সময় নষ্ট করলাম, আপনাদের ব্যাঘাত সৃষ্টি করলাম, আন্তরিকভাবে ক্ষমা চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে জানাচ্ছি আদাব।